মারা যাওয়ার পরে আপনি জানেন মানুষ সাধারণত একটা প্রেতই হয় প্রথমে, তারপরে সে তার কর্ম অনুযায়ী আবার সে অন্য যোনিতে যায়। তো যাই হোক, সে প্রেত যোনি ভোগ করার পরে সর্পযোনিতে সে আবার জন্ম পেয়েছে। সর্পযোনিতে হওয়ার পরে তার সে আগের জন্মের কথাগুলো মনে আছে, মনে করতে পারছে যে আমি তো কোটিপতি, আমার কাছে প্রচুর ধন সম্পত্তি আছে, কিন্তু সেই সম্পত্তি আমি কাউকে দিয়ে যাইনি, সেই সম্পত্তি কোনো পুত্রকে দিয়ে যায়নি, সেই সম্পত্তি বাড়ির সামনে কোনো একটা জায়গার মধ্যে গর্ত করে মাটির মধ্যে পুঁতে রেখেছে সমস্ত সোনা গয়না এই সমস্ত কিছু। তো সেই জায়গা মনে করে সেখানে পৌঁছালো এবং সেখানে একটা গর্তের মধ্যে সে থাকছে এবং সেই সম্পত্তিকে রক্ষা করছে যেন কেউ না নিয়ে যায়। তো সাপজনিতে বেশ কয়েকদিন হয়ে যাওয়ার পরে বা বেশ কয়েক বছর হওয়ার পরে এবার সে অতিষ্ঠ হয়ে উঠছে যে আমি তো কোটিপতি, আমার কাছে এত ধন সম্পত্তি আছে, কিন্তু আমি থাকছি একটা মাটির গর্তের মধ্যে, তাহলে এই সম্পত্তি